আপনারা সকলেই জানেন যে কালকে একটি মর্মাহত ঘটনা ঘটে গেছে, যেখানে পেহেলগামে পাকিস্তানের আশ্রিত আতঙ্কবাদীদের দ্বারা আমাদের পেহেলগামে কাশ্মীরে 26 জন নৃশংসভাবে তারা তাদেরকে গুলি করে শহীদ করেছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং তৎসাথে তাদের আত্মার শান্তি কামনা করি। আমরা জানি যে এই অ্যাটাক যেটা কালকে হয়েছে, এটা ভারতবর্ষের সভারেনিটির ওপর একটি অ্যাটাক এবং তার মোকাবিলা করার জন্য আমরা সব একসাথে সাপোর্ট করছি। এবং আমরা দেখেছি কিছু কিছু গদি মিডিয়া এবং একটি সংখ্যক লোক, মানুষ এটাকে পলিটিক্যালি একটা চেহারা দেওয়ার চেষ্টা করছে। আমরা একটাই কথা বলতে চাই যে আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না। এখানে একটা ধর্মকে যেভাবে পলিটিক্যালি ডিফেম করা হচ্ছে, সেটাও ঠিক না। কারণ এই 26 জন শহীদের মধ্যে একজন মুসলিম সম্প্রদায়ের, সেখানে লোকাল যে ঘোড়াওয়ালা ছিল, উনিও শহীদ হয়েছে। এবং আমরা মনে করি যে ভারত সরকার খুব শীঘ্রই এই ঘটনার সুষ্ঠু ইনভেস্টিগেশন করুক এবং এটার মুঁহতোড় জবাব আমাদের সকলের দিতে হবে।